নিভৃত গ্রামের বিস্তীর্ণ মাঠে সারি সারি প্লাস্টিকের ট্রে। প্রতিটি ট্রেতে জৈব সারে বপন করা বীজ থেকে মাথা তুলে দাঁড়িয়েছে ব্রোকলি, বিটরুট, রঙিন ফুলকপি, টমেটো, লাউ, মরিচ, বরবটি, চিচিঙ্গা সহ নানা জাতের উচ্চ ফলনশীল সবজির চারা।
তারপর কালো বেগুন, গোল বেগুন আমরা যেগুলো বলি, তারপর সিম, তারপর আছে তোমার হলো এই পেঁপের চারা লাগাই, তারপর আছে তোমার এই যখন বিটরুট সামনে আসতেছে বিটরুটের চারা দেবো, তারপর আছে ব্রোকলি, এই ধরনের সবজির চারাগুলো আমরা বাজার যাতে যেগুলো সবজির চারা চলে সবগুলি আমরা দিই।
কঠোর পরিশ্রম ও উদ্ভাবনী চিন্তায় বাণিজ্যিকভাবে চারা উৎপাদন করে নিজের জীবনের গল্প বদলে দিয়েছেন নার্সারির উদ্যোক্তা লুলু। কয়েক বছরের পরিশ্রমে গড়ে তুলেছেন নার্সারিটি। মাটি ছাড়াই স্মার্ট প্রযুক্তিতে চারা উৎপাদন করে তিনি এখন নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি কর্মসংস্থানও তৈরি করেছেন বহু মানুষের।
আমাদের এই নুলু ভাই চারা উৎপাদন করে আমাদের সুবিধা হয়েছে, এখানে যাতে পাওয়া যায় নিয়ে এসে আমরা সরাসরি লাগাচ্ছি, আর চারার মানটাও অনেক ভালো।
প্রতিদিন ভোর হলেই কৃষকদের পদচারণায় মুখর হয়ে ওঠে তার নার্সারি। স্থানীয় কৃষকরা জানান, লুলুর নার্সারির চারার মান খুব ভালো। অনেক কৃষক এখন তাকে ফোনেই অর্ডার দেন।
সব চারাই আমি নিয়েছি, মোটামুটি অনেক উন্নত মানের। এই আজকে মরিচের চারা, তারপর টমেটোর চারা, এই যে আরও বিভিন্ন ধরনের চারা আছে। লোকে লোকে আর এখানে এই চারা ভালো পায় দেখে।
সাদুল্লাপুর উপজেলা কৃষি কর্মকর্তা অপূর্ব ভট্টাচার্য জানান, আমরা লুলুর উদ্যোগে নজর রেখেছি। সরকারের পক্ষ থেকে তাকে সহযোগিতা করা হবে, যাতে তার মতো আরও তরুণ উদ্যোক্তা তৈরি হয়।
তাকে আমরা বলছি যে আপনি চারা উৎপাদন করুন, কৃষকদের মাঝে ভালো উচ্চ ফলনশীল জাতের হচ্ছে বিভিন্ন সবজির চারা পৌঁছে দিতে আপনি ভূমিকা রাখুন এবং আমরা তাকে নজরে রেখেছি এবং আমাদের পক্ষে যতটুকু সহযোগিতা করা সম্ভব সরকারের পক্ষ থেকে তাকে আমরা সেই সহযোগিতা করব।
পরিশ্রম, উদ্ভাবন আর অধ্যবসায় যে গ্রাম বাংলাতেও ভাগ্য বদলের চাবিকাঠি হতে পারে তা প্রমাণ করেছেন উদ্যোক্তা লুলু। সময় মতো সরকারি সহযোগিতা ও প্রশিক্ষণ পেলে তার মতো আরও উদ্যোক্তা গড়ে উঠবে, বাড়বে কর্মসংস্থান, সমৃদ্ধ হবে দেশের কৃষি অর্থনীতি। News desk, Campus Times.